আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, বশীকরণের বহু ভিডিও আমি দিতেছি, প্রতিদিন ভিডিও দিতেছি। আজকে যে নিউ ভিডিওটা দিতেছি, যারা ডায়াবেটিসে আক্রান্ত অল্প বয়সে মিষ্টি খাইতে ভয় পাইতেছেন, আপনার ডায়াবেটিস আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, আপনার ডায়াবেটিস আপনার শরীর থেকে আপনি সরাইতে পারতেছেন না, আমি যে ফলটা আপনারা আমি আজকে দেখাই দিব, এই ফলটা আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠার পরে মুখ দিয়ে ফলটা আপনি পাকা ফল, বছরে একবার এই ফলটা আসে, যদি আপনার বাড়ির কোনো আশেপাশে এই ফলটা পান, 7 দিন একটানা ফলটা খাবেন। আমি ফলটা আপনার দেখাই দিতেছি, এই ফলটা আপনি 7 দিন খাবেন। আল্লাহর কাছে আশা করি 7 দিনের ভিতরে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবো। এই ফলটা কিন্তু পাকলে খুব মিষ্টি লাগে। ফলটা আমি খাইতেছি, আপনি দেখেন, এটা কিন্তু কাঁচা ফল, আমি দেখা দিতেছি। এই ফলটা কিন্তু পাকবো, তখন কিন্তু এই ফলটা মিষ্টি লাগবো। এই পাকা ফল আপনি সকালবেলা প্রতিদিন 7 দিন খাবেন, খাওয়ার পরে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে যাব। আমি চান ভাই, এগুলো গাছ গাছালি ওষুধ, মনের মধ্যে আত্মবিশ্বাস রেখে খাবেন, এটা আল্লাহর দেওয়া ফল। ফল কোনো অবহেলা করবেন না, 7 দিন খাবেন, তাহলে আপনার ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না চলে যায় তার বাদে আমারে বলবেন। এই গাছ গাছালি ওষুধ খুব একটা কার্যকারী ওষুধ। এই গুঁড়াটা দেখতেছেন আপনি, এই গুঁড়াটা সকালবেলা 7 দিন খাবেন, আপনি মিষ্টি খাইতেও বই পাবেন না, আপনার ডায়াবেটিসও চলে যাব। আল্লাহর কাছে আশা করি সঠিকভাবে 7 দিন খাবেন, 7 দিনের ভিতরে আপনার ডায়াবেটিস, আপনার পেট ফাঁপা দিয়ে রয়েছে, পেটের মধ্যে বুডুর বাডুর করতেছে, এটা সব চলে যাব। আমি প্রতিদিন ভিডিও দেই, অনেক ভাই ফোন দেয় যে আপনি আরও অন্য অন্য ভিডিও দেন, সেই জন্য এই ভিডিওগুলো আমি আজকে আপনাদের সামনে দিতেছি আপনাদের ভালোর জন্য। ডাক্তারও অনেক গেছেন, অনেক চিকিৎসা হয়েছেন, কিন্তু কোনোভাবে আপনার ডায়াবেটিস আপনি আপনার শরীর থেকে আপনি দূর করতে পারতেছেন না। এই ডায়াবেটিস দূর করার জন্য এটা আপনার কেল্লা গাছুর গোটা ফল। এই গাছটা কিন্তু অনেকে আইন দাও খা, পাক করে খা, এটা খুব কার্যকারী গাছ, এটা কোনো সময় অবহেলা করবেন না। মনের মধ্যে আত্মবিশ্বাস রাখিয়া এই গাছটা আপনি খাবেন, এই ফলটা খাবেন, 7 দিনের ভিতরে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে যাবো, আমি কথা দিলাম। সঠিকভাবে খায়েন আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। আপনাদের কাছে প্রতিদিন ভিডিও যাব, আমার সবাই সাপোর্ট করবেন। আর এই গোড়াটা আপনার দেখা দিতেছি, এই গোড়াটা পাকা গোড়া খাবেন, 7 দিনে 7টা গোড়া খাবেন, আল্লাহর কাছে আশা করি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে যাবো, আপনার ডায়াবেটিস ভালো হয়ে যাবে। সবাই আমার জন্য দোয়া করেন, আপনারাও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।